জনশ্রুতি আছে, ষোড়শ শতাব্দীতে করতোয়া নদী পথে মাঝে মাঝে মাঝির বেশে জলদস্যুরা আসত। এই অঞ্চলে তারা লুটতরাজ চালাত, যার কারণে এই জনপদের নামকরণ হয় মাঝিরা। সপ্তদশ শতাব্দীর প্রথমার্ধে সম্রাট শাহজাহান বিষয়টি জানতে পেরে তাৎক্ষণিকভাবে একটি সেনাদল পাঠান। তারা সেখানে ছাউনি স্থাপন করে দস্যুদের গতিবিধি লক্ষ্য করতে থাকেন, যার কারণে এই জনপদের মানুষ দস্যুদের হাত থেকে রেহাই পায়। আর সেই থেকে মুঘল সম্রাটের নাম অনুসারে এই এলাকাটির নাম হয় শাহজাহানপুর বা সাজপুর। ব্রিটিশ আমল থেকে সকল রেকর্ডপত্রে মৌজাটির শাহজাপুর নাম বহাল রয়েছে। এরই ধারাবাহিকতায় এই অঞ্চলের নাম হয় শাহজাহানপুর। শাহজাহানপুরের উত্তরে বগুড়া সদর আর দক্ষিণে শেরপুর উপজেলা, পূর্বে গাবতলী এবং ধুনট উপজেলা, পশ্চিমে নন্দীগ্রাম এবং কাহালু উপজেলার অবস্থান। বগুড়া উপজেলায় গৃহহীন ভূমিহীনদের কাছে বুঝিয়ে দেওয়া হয়েছে সরকার প্রধান শেখ হাসিনার উপহারের রঙিন টিনের সেমি পাকা ঘর। একই সঙ্গে প্রত্যেকে হয়েছেন ২ শতক জমির মালিক। তাদের প্রতিটি পরিবারকে স্বাবলম্বী করে গড়ে তুলতে জেলা প্রশাসনের রয়েছে বিশেষ দৃষ্টি।
ভূমিহীন এবং অত্যন্ত দরিদ্র, যাদের কোনো থাকার জায়গা নেই, যারা নিতান্তই মানবেতর জীবনযাপন করছিল, তারা একটি ঘর পাবে এই স্বপ্নটাই কোনোদিন তাদের ছিল না। তাদের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর এই উদ্যোগের ফলে বগুড়ার শাহজাহানপুর উপজেলা ১৭১টি ঘরের বরাদ্দ বিভিন্ন পর্যায়ে আমরা পাই এবং ঘরগুলোর কাজ শতভাগ সম্পন্ন হয়ে তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং বগুড়া শাহজাহানপুর উপজেলা এখন ভূমিহীন মুক্ত ঘোষণা করা হয়েছে এবং তাদেরকে আরও স্বাবলম্বী করার জন্য যে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে, যেমন সরকারি বিভিন্ন কৃষি দপ্তর থেকে এবং তাদের শিক্ষা অধিদপ্তর থেকে তাদের স্যানিটেশনের ব্যবস্থা করা হয়েছে এবং এটা আমাদের একজন সরকারি অফিসার হিসেবে মাননীয় প্রধানমন্ত্রীর এই প্রকল্পের সাথে জড়িত থাকাটা আমাদের জন্য।
অসহায় আসমা বেগম। ৬ ভাই বোনের মধ্যে তিনি ছিলেন সবার ছোট। সে সময় তার বাবার ছোট্ট পরিসরে ভিটে বাড়ি ছিল। মাত্র চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ালেখা শিখতে পেরেছিলেন তিনি। বাবা মারা যাওয়ার পর তার পড়ালেখা বন্ধ হয়ে যায়। এরপর বড় বোনের বাড়িতে বেড়ে ওঠেন। একসময় বিয়ে হয় তার। স্বামী পেশায় অটোরিকশা চালক। স্বামীর নিজস্ব কোনো ঠিকানা না থাকায় বিয়ের পর থেকে বসবাস করেছেন ভাড়া বাড়িতে। নানাবিধ সংকটের মধ্যে কাটছিল তাদের সংসার জীবন। একসময় এক পুত্র সন্তানের জন্ম দেন তিনি। এরই মধ্যে ভূমিহীন
25 বছর 1200 টাকা মাসে দেওয়া লাগছে। আমরা 6 ভাই বোন ছিলাম। আমার বাবা মারা গিয়েছে। আমার বোনেরা কাজ করতো, কাজ করে আমাদের মানুষ করতো, করে মানে আমাদের বিয়ে দিয়েছে। আমার স্বামী অটো রিক্সা চালায়, মানুষের বাসা বাড়ি আমি 5 বছর কাজ করছি। পরে আমরা শুনি যে মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘর দিচ্ছে। পরে আমরা সব জায়গা মানে জমা দিয়েছি, ফটোকপি সব জমা দিয়েছি, তারপর আমরা ঘর পেয়েছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের ঘর দিয়েছেন। এখন আমার স্বামী ইনকাম করে আমরা সুন্দর মানে এখন আর মানে আমরা ঘর ভাড়ারা আমরা বেঁচে গিয়েছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের ঘর দেওয়া অনেক উন্নত হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমি নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করি, উনি যেন আরও আমাদের মতোই মানে উন্নতি যেন করে দিতে।
এই জনপদের এক নিম্ন আয়ের মানুষ আব্দুল মজিদ। তিনি ছাড়াও তার বাবার ৭টি সন্তান ছিল। বাবার সামান্য একটা বসতভিটা ছিল, তবে খুব একটা সচ্ছল ছিলেন না তারা। স্কুলে ভর্তিও হয়েছিলেন তিনি। সংসারের নানান টানাপোড়েনের ফেরে চতুর্থ শ্রেণীর গণ্ডির পর আর পড়ালেখা করা সম্ভব হয়ে ওঠেনি তার। খুব কম বয়সে কঠিন বাস্তবতার সঙ্গে লড়াই করতে হয়েছে তাকে। একসময় রিকশা চালিয়ে উপার্জন শুরু করেন। কয়েক বছর পার হতে পেশা বদলে যুগালির কাজ শুরু করেন। বাবার ভিটা থেকে বঞ্চিত মজিদ বিয়ের পর স্ত্রীকে নিয়ে ভাড়া বাসায় ওঠেন। কম সময়ের ব্যবধানে ২ সন্তানের জনক হন তিনি। এত অল্প উপার্জনে সংসার চালাতে গিয়ে অনেক অপ্রিয় বাস্তবতার মুখোমুখি হতে হয়েছে তাকে।
দরিদ্রতার কারণে মেয়েটিকে দ্রুত বিয়ে দেন। এর মধ্যে মানবিক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহারের ঘরসহ জমি পেয়ে এখন মজিদ দম্পতির জীবন অনেকটাই সহজ হয়েছে।
আমরা 7 ভাই বোন। আমি 4 পর্যন্ত লেখাপড়া করে অভাবের কারণে লেখাপড়া করে পারিনি। তারপরে আমি রিক্সা চালান শুরু করি। রিক্সা চালাতে চালাতে এক সময় আমি বিয়ে করে ভাড়া বাসার থাকি। ভাড়া বাসার থাকতে থাকতে এখন আমি শুনলাম যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘর দিচ্ছে। পরে এই ঘর আমরা চেয়ারম্যান মেম্বারে জানাই ঘরটা নিলাম। নিয়ে এখন এই জায়গাতে আমরা মোটামুটি ভালোই আছি। আমি একটা ছোট দোকান দিয়ে এখন আমার বাড়িওয়ালি দোকানে থাকে, আমি আজমিস্ত্রির জোগালি দিই। শেখ হাসিনা সরকারের ধন্যবাদ।
একজন দরিদ্র কৃষক, মাথা গোঁজার মতো ছোট একটা জায়গা থাকলেও পরিবারের সদস্য সংখ্যা বেশি হওয়ায় নিত্য টানাপোড়েন লেগেই থাকত। বাবার এরকম অর্থনৈতিক বেহাল অবস্থার কারণে স্কুলের গণ্ডিতে পা দেওয়া হয়নি তার। উল্টো যখন খেলাধুলার বয়স, তখন বাল্যবিবাহ হয় এই নারীর। শ্বশুর বাড়িতে ছিল বসবাস, স্বামী পেশায় কৃষক। একে একে ৫টি সন্তান জন্মের মধ্য দিয়ে সংসারের পরিধি ক্রমশই বৃদ্ধি পেয়েছে। একসময় নদী ভাঙনের কারণে ভূমিহীন হয়ে পড়ে পরিবারটি। এরপর স্থানীয় ফেরিঘাটের পাশে সরকারি জায়গায় ঘর বানিয়ে বসবাস করছিলেন। সেই ঘরটিও নদীতে বিলীন হয়ে যায়। তারপর বাসা ভাড়ায় বসবাস শুরু করেন তারা। ১৪ বছর আগে স্বামীর মৃত্যুতে আরও বেশি বিপদগ্রস্ত হয়ে পড়েন। অবশেষে বৃদ্ধ বয়সে এসে আশ্রয়ণের উদ্যোগে একটি নিরাপদ স্থায়ী আশ্রয় পেয়েছেন।
তিনটে মেয়ে তিনটে ছেলে বিয়ে শাদী দিয়েছে, অনেক কষ্ট করছি, বাথরুম থাকছি, মেলা জায়গা থাকছি, ভাড়া থাকছি, সময় কৃষিকাজ করছি, বাড়ি ভিটে আসলো নদী চলে আসে বাবা। তারপর শেষে চলে আসছি বউর আমাকে একবারে এসে ভাড়া আসলাম। এখন বর্তমানে ভাড়া আসলাম থেকে সরকার জায়গা দিছে, ঘরটা পায় বাবা খুব উপকার করছে বাবা। শেখ হাসিনা ঘরটা দিছে বাবা, আল্লাহ দোয়া করি তাই বাইসা হয়ে বাইসে থাক, তাই আমি উপকার করছে, আরও উপকার পাচ্ছি বাবা। খাই না খাই আমরা এখন তাও তারা চালু তোলা আছি।
সদস্য অনেক হওয়ায় সংসার চালাতে হিমশিম অবস্থা ছিল তাদের। অভাবের কারণে একমাত্র অবলম্বন ছোট্ট ভিটেটুকু বিক্রি করে দিতে বাধ্য হন রহিমার বাবা। এরপর থেকে তাদের ভাসমান জীবনযাপনের গল্প শুরু। ভাড়া বাসায় বসবাস শুরু করেন তারা। নবম শ্রেণী পর্যন্ত পড়ার পর রহিমার বিয়ে হয়। স্বামী তখন গাজীপুরে একটি পোশাক কারখানার কর্মী হিসেবে কর্মরত ছিলেন। কিছুদিন শ্বশুরবাড়ি থাকার পর তিনিও গাজীপুর গিয়ে একটি টেক্সটাইল মিলে কাজে যোগদান করেন। ভাড়া বাসায় বসবাস ছিল তাদের। সন্তান হওয়ার পর মাঝখানে কাটে বেশ কয়েক বছর। একসময় নিজ জেলায় ফিরে আসেন। আবেদনের প্রেক্ষিতে গৃহহীন ভূমিহীন বিবেচনায় উপহার পেয়েছেন প্রধানমন্ত্রীর দেয়া জমিসহ উপহারের ঘর।
আমার বাবাও ভূমিহীন ছিল, আমরা 10 ভাই বোন। কষ্টকর সংসারের মধ্যে যখন বড় হই তখন বিয়ে হয়ে যায়। স্বামীর সাথে ঢাকাতে গিয়ে এক টেক্সটাইলে কর্ম করি পুরো 10টা বছর। করার পরেও স্বপ্নের যে ঘর বাড়ি তৈরি করার কিছুই করতে পারিনি সংসারের কারণে, অভাব অনটন ছিল। হঠাৎ আমার বাচ্চা পেটে আসে, তখন আমি চলে আসি আমার বাবার কাছে। আমার বাবা ভাড়া থাকতো, আমার বাবার কাছে আমিও ভাড়া থাকতাম। স্বামীরও সমস্যা ছিল। এরকম করতে করতেই মানুষের দ্বারে দ্বারে ঘুরে কাজকর্ম করতাম। তারপরে হঠাৎ একদিন ঘরের খোঁজ পাই। চেয়ারম্যান মেম্বার ইউনু সাহেবের কাছে আসার পরে আমি এই স্বপ্নের ঘরটা পাই। আজ এই ঘর পাই আমি অনেক সুখী, এতটাই সুখী যে মাথার উপর ছাদ না থাকলে একটা গরিব মানুষের কতটা কষ্ট হয়, ভাড়া দিয়ে থাকা খুব কষ্টকর হয়। আসলে সে সময় আমার স্বামী ছিল না, প্রচুর কষ্ট করে যাবে ছোট বাচ্চাকে নিয়ে। মনের আবেগ বলতে না, আসলে আমার যে কষ্টগুলো সে কথাগুলো আপনাদের সামনে বলতেছি, যেটা সবারই বলা উচিত। মাননীয় প্রধানমন্ত্রী যদি এই ঘর না দিত, এই ছাদটা না থাকতো, আজকে কোথায় থাকা লাগতো তা আমি নিজেও জানি না। এই ঘর পাওয়ার পর আমি এখন খুবই সুখী। বাচ্চা আছে, তা মানুষ করার মতো মানুষ করবো সেই স্বপ্ন আমি দেখি। আমি এক স্কুলের আয়া, আমার সংসারের জন্য পরিশ্রম করে যাচ্ছি। যদি ঘর না থাকতো হয়তো বা বাইরে থেকে পারতাম না। এই ঘর পাওয়ার পরে আমি খুব ভালো আছি, আমার সন্তানদের নিয়ে, স্বামীরে নিয়ে, শাশুড়ি নিয়ে। নিজের স্বপ্ন কখনোই নিজে পূরণ করতে পারিনি, প্রধানমন্ত্রীর উসিলায় আমার এই স্বপ্নটা পূরণ হচ্ছে। তো এটুকুই আমি বলবো, ভূমিহীনদের ঘর দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর ধন্যবাদ।
ঘুরে না দাঁড়ানো পর্যন্ত বাড়িয়ে রাখা সহযোগিতার হাত ফিরিয়ে নেননি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। মানুষের পাশে থেকেই মানুষের সুখ দুঃখের অংশীদারিত্ব নিয়েই নেতৃত্ব দিয়ে চলেছেন স্মার্ট বাংলাদেশের। আদমের দিঘি থেকে আদমদিঘি নামের সূচনা হয়েছে বলে জানা যায়। আদমদিঘি থানার পাশে আদম বাবা নামক এক সুফি সাধকের মাজার আছে। তার উত্তর পাশে রয়েছে একটি পুকুর, যাকে আদম বাবার দিঘি বলা হয়। কথিত আছে যে নাটোরের রানী ভবানী বাবা আদমের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই পুকুরটি খনন করিয়েছিলেন। ১৮২১ সালে আদমদিঘি থানা গঠিত হয় আর উপজেলায় রূপান্তরিত হয় ১৯৮৩ সালের ১৪ সেপ্টেম্বর। এই উপজেলার উত্তরে জয়পুরহাটের আক্কেলপুর এবং দুপচাচিয়া, দক্ষিণে নওগাঁ জেলার রানীনগর উপজেলা, পূর্বে কাহালু এবং নন্দীগ্রাম উপজেলা এবং পশ্চিমে নওগাঁ সদর উপজেলা। আদমদিঘি ইউনিয়নের সুপুকুরিয়া গ্রামের এই নান্দনিক আশ্রয়ণ পল্লীতে ভাসমান ছিন্নমূল অসহায় মানুষের বসবাস। বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবিক উদ্যোগ বাস্তবায়নে বাস্তুহারা লাখো পরিবার ফিরে পেয়েছে নাগরিক পরিচয়, আপন ঠিকানা। মিনি বেগমের জন্ম গাইবান্ধার সাঘাটা উপজেলায়। চার ভাই বোনের মধ্যে সবার ছোট তিনি। দরিদ্র কৃষক বাবা অনেক কষ্টে লালন পালন করেছে তাদের। নদীতে তাদের ঘরটি বিলীন হয়ে যায়। দিশেহারা পরিবারটি আশ্রয় নিয়েছিলেন স্থানীয় বেড়িবাঁধের সরকারি জায়গার উপর। মাত্র ১২ বছর বয়সে এক আত্মীয়ের সঙ্গে আদমদিঘিতে চলে আসেন তিনি। প্রথমে মানুষের বাসাবাড়িতে, পরে বয়লার কারখানার শ্রমিক হিসেবে কাজে যোগদান করেন। বিয়ে হয় এক ভ্যান চালকের সঙ্গে। তিনিও একেবারেই দুস্থ পরিবারের সন্তান। সময়ের সঙ্গে সঙ্গে পরিবারের পরিধি বড় হয়। সব মিলিয়ে নিত্য সংকটের মধ্যে প্রতিটি দিন পার করছিলেন তিনি। এক এক করে উপযুক্ত তিনটি সন্তানকে বিয়ে দেন। এরপর মিনি ও তার স্বামী আলাদা হয়ে ভাসমান জীবনযাপন করছিলেন। এরই মধ্যে আশ্রয়নের ঘরটি বদলে দিয়েছে তাদের জীবন।
আমি ছোট থাকতে আমার বাপ মারা গেছে, তা আমার ভাই একটু আনা বড় আসলো, তাই আমার কাজ কাম করে আমার খেলেছে স্যার। খেলানোর পরে তারপরে খুব কষ্ট, অভাব, আমি এই দেশে চলে এলাম। চলে আসে এই দেশে তো আগে ব্রয়লারত কাজ করেছি, করার পরে মানুষের বাসাত কাম করেছি। কষ্ট করতে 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 তারপর এই দেশে আমার বিয়া হলো। তা এসে দেখি স্বামীর ঘরে তো কোনো সংসারত কোনো বাড়ি নাই, ঘর নাই, কিছু নাই। তো এত জগৎ ভরে খালি কষ্টই করছি স্যার। দেখতেছি খাসের জায়গার কাগজপাতি সে দিচ্ছে না, তা আমি ওটা আবার যা কাগজপাতি জমা দিলাম স্যার। শেখ হাসিনা মামুনি আমার বাড়ি দিছে, আমরা খুব সুখে আছি। আমরা দোয়া করি শেখ হাসিনা মামুনি ভালো থাক।
কারো অনুগ্রহ কিংবা অনুমোদনহীন বসতি নয়, এই বাসস্থান প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার। দেশজুড়ে তৃণমূলের বঞ্চিত মানুষের আধুনিক জীবনযাপনের এক অনন্য সুযোগ। কৃষক বাবার একমাত্র কন্যা আয়েশা বেগম শিশুকালে মাকে চিরতরে হারিয়ে ফেলেন। এক সময় বাবাও আরেকটি বিয়ে করে অন্যত্র চলে যান। অসহায় এই নারী দাদা দাদির কাছে মানুষ হয়েছেন। এক সময় বাল্যবিবাহের শিকার হন তিনি। কৃষক স্বামী তার বয়সের তুলনায় অনেক বড় ছিলেন। আগের দুই স্ত্রী তালাক দিয়ে আয়েশাকে বিয়ে করেছিলেন তিনি। তাদের ঘরে এক এক করে জন্ম নেয় চারটি ছেলে সন্তান। ২৫ বছর আগে স্বামীর মৃত্যুতে হতবিহ্বল হয়ে যান তিনি। নিজেকে সামলিয়ে মাঠে ঘাটে কাজ করে যা উপার্জন করতেন তার পুরোটাই ব্যয় হয়ে যেত সংসারের পেছনে। বড় হওয়ার পর ছেলেদের বিয়ে করিয়ে দেন। সেখানে বনিবনা না হওয়ায় অন্য জমিতে ঘর তুলে বসবাস শুরু করেন তিনি। এই নারীও আশ্রয়নের উদ্যোগে খুঁজে পেয়েছেন নিরাপদ একটি আশ্রয়।
আমি ছোট খুব কষ্ট করছি বাবা, আমার মাও ছিল না গো ছোট, আমার দাদা দাদি ম্যানেজ করেছে, করে বয়স্ক মানুষের সাথে বিয়ে দিছে। সেখানে কিছুদিন সংসার করছি, আমি চারটা ছেলের মা হচ্ছি। আমার স্বামী আমার ছেলেকে আমি সব লেখাপড়া দিছে, আমার কোনো ইয়া পাইনি কো, আমি মানুষের জায়গা ছিলাম বাবা। সেখান থেকে ওখানেও থাকবার দিবে না। আমি দৌড়া বুটের ঘরে তালছি আসা বলছি, বাবা আমাকে না ঘর দাও বাবা, আমি না থাকি। এই তখন চেয়ারম্যান বলছে আচ্ছা ঠিক আছে, আমরা চেষ্টা করতেছি। তখন আমাকে একটা ঘর দেয়, আমি সেই ঘর পায়া সেই খুশি হয়েছি। আল্লাহর কাছে হাত তোলা মোনাজাত করি যে আল্লাহ আরও সুখী করে হায়াত বাড়াইয়া দে, আল্লাহ আমাকে ঠাঁই দিয়েছে। আমি একটু চা চিন্তায় খাই, কিন্তু আমি সেই ভালো আছি বা।
বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশজুড়ে ভাগ্যহত বঞ্চিত ভাসমান মানুষের স্থায়ী আবাসন ব্যবস্থা গড়ে তুলেছেন। একটি মানুষও ভূমিহীন কিংবা গৃহহীন থাকবে না। এই চ্যালেঞ্জ বাস্তবায়নে গ্রামীণ অর্থনীতি হয়েছে শক্তিশালী। বাবা ছিলেন মিষ্টির দোকানের কারিগর। তারপরও পরিবারের সদস্য সংখ্যা ছিল অনেক। এই অবস্থায় ইচ্ছে থাকলেও স্কুলের গণ্ডি মারানোর সুযোগ হয়নি দোয়েল হোসেনের। ছোট একটা জায়গার উপর বাবার ঘরেই বেড়ে উঠেছেন তিনি। অভাবের সংসার, তাই মাত্র ৯ বছর বয়স থেকেই হোটেল কর্মচারী হিসেবে কাজে যোগদান করেন। আরেকটু বড় হয়ে সেই চাকুরি ছেড়ে ভ্যান চালানো আরম্ভ করেন। একসময় শুরু করেন সংসার জীবন। স্ত্রীকে নিয়ে ভাড়া বাসায় বসবাস করতেন তিনি। জোড়াতালির সংসার, তাই দুবেলা হয়তো পেট পুড়ে অনেক দিনই খাওয়া হয়নি তাদের। এই দম্পতি এখন স্থায়ী আশ্রয় পেয়েছেন আশ্রয়নের উদ্যোগে।
আমার 5 ভাই 2 বোন। আমাদের গ্রামের বাসা ছিল 1.5 শতক, ওখানে আমাদের থাকা খুব কষ্ট হয়ে যায়। আর বাপ ছিল মিস্ত্রি কারিগর। পরে আমাদের 9 বছর যখন বয়স ছিল তখন আমার বাপ হোটেল লাগিয়ে দিয়েছিল, হোটেলে কাজ করতাম, প্লেট ধোয়া করতে করতে উনি বাপ মা দেখে শোনা বিয়ে দিয়েছিল। দেওয়ার পরে ওখানে তো বাসায় আমার জায়গা হয় না, পরে ভাড়া ছিলাম। ভাড়া থাকা অনেক সময় ভাড়া দিতে পারে না, বাসালা উনি গালাগালিজ করে। ওখান থেকে আবার অন্য বাসায় গেলাম। পরে অনেক সময় আমার বাসা ভাড়া বাকি ছিল, জিনিসপত্র বিক্রি করে বাসা ভাড়া দেওয়া হয়ে দিছিলাম। আমাদের উপজেলায় গেলাম, যে বললাম যে আমাদের বাড়ি ঘর দেন, আমরা খুব কষ্টে জীবনযাপন করি, আমি যে কাজ কাম করি সেটা বাসা ভাড়া খাওয়া দাওয়া আমাদের হয় না, না হওয়ার জন্য আমরা খুব কষ্টের দিন কাটাই। আমরা দয়া করে একটা বাড়ি দিলে আমরা সেখানে খুব সুন্দর দিনভাবে কাটতাম। সেই বাড়িটা অনেক সময় উনি পরেটা দিল। দেওয়ার পরে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, দোয়া করি, আল্লাহ যেন তার দীর্ঘ আয়ু করে।
অন্যদের মতো আশ্রয়নের উদ্যোগে ভাগ্য বদলে গেছে একসময় ভাসমান জীবনযাপনে অভ্যস্ত হয়ে যাওয়া হেলিনা বেগমের। দরিদ্র বাবা হেলিনাকে দ্রুত বিয়ে দিয়ে দেন। স্বামীও তার মতোই একটি দুস্থ পরিবারের সন্তান। সেখানে অভাব তার পিছু ছাড়েনি একটি মুহূর্তের জন্য। যোগালির কাজ করে সামান্য যা উপার্জন হতো তাতে করে একদিনের আহার জোগানোটাই কঠিন হয়ে যেত তাদের। এ অবস্থার মধ্যে কাটছিল দিনগুলো। বিশেষ পরিস্থিতিতে সব জায়গা সম্পত্তি বিক্রি করে ভাসমান জীবনযাপন করে আসছিলেন তারা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহারের জমিসহ ঘর তাদের জীবনটাই পাল্টে দিয়েছে।
আমার বাপের বাড়িতে গরিব ছিল, আমরা বহু কষ্ট করে আমি করে খেয়েছি। খাওয়ার পরে যখন যুবত হয়ে যায়, বিয়া লাখ সাহেব হয়, তখন আমার বাপ দেখে শুনে বিয়ে দেয়। দেওয়ার পর শ্বশুর বাড়ি যা দেখি 2 শতক জায়গা, তখন ওখানে 5-6 বছর আমি করে খাই স্বামী সংসার লেয়। খেতে পরে দেখি হ্যাঁ শ্বশুর অসুস্থ হয়, তখন কী করবো, টাকা পয়সা নাই, শ্বশুর রাজমিস্ত্রির কাম করে, স্বামী জোগাড়ি কাম করে। তখন পরে আমি স্বামী চিন্তা করে দেখলাম 2 শতক জায়গা আছে, বিক্রি করে শ্বশুর ভালো করি। তখন শ্বশুর জায়গা বিক্রি করেছি, টাকা পয়সা ডাক্তার দিয়ে শ্বশুর আমি বাঁচাতে পারিনি, মারা যায়। তখন কি করবো, আমি ভাইয়ের কাছে চলে আসি, আমি একাই প্রায় 10 বছর এখন থাকি। থাকার পরে দুটা সন্তান হয় আমার ভাইয়ের বাড়িতে, ওই 2 সন্তান নাই চলে আসি খাসে জায়গা। থাকার পরে ওটি 15-16 বছর থাকি। থাকার পরে শেখ হাসিনার মধ্যে জায়গা দিছে, খুবই খুশি হয়েছি। না তো আগে পথে পথে ভাসিছি, খুবই জায়গার জন্য কষ্ট করছি, বেড়া ঘরে শুয়ে থাকিছি। ঘরটা পাওয়ার পরে অভাবটা দূরে হয়ে গেছে, থাকার অভাব দূরে হয়ে গেছে।
পুনর্বাসিত পরিবারের কর্মক্ষম ব্যক্তিদের উপার্জনের পথ সৃষ্টি করে দিয়েছে স্থানীয় প্রশাসন। যোগ্যতা দক্ষতা অনুযায়ী কাজের সুযোগ দিয়ে তৃণমূলের অসহায় মানুষকে স্বাবলম্বী করে গড়ে তুলছে বাংলাদেশ সরকার।
আদমদিঘি উপজেলা 254টি পরিবারকে ভূমিহীন এবং গৃহহীন মুক্ত ঘোষণা করতে পেরেছি। আমি যখন প্রথম এটার অংশ হলাম, তখন যখন একটি মানুষের হাতে একটা গৃহহীন ভূমিহীন মানুষ, একটা ছিন্নমূল মানুষকে যখন তার হাতে দলিল তুলে দিলাম, প্রকৃত ঈদের আনন্দ তারা ফিল করেছিল প্রথম যখন এই কাজটি করেছে। এবং যখন তারা ভূমির মালিক হলো, এই দলিল হাতে পেয়ে তারা একেবারেই যেটাকে বলা হয় আনন্দ অশ্রু, সেটা আমি আসলে দেখতে পেরেছি এই কার্যক্রমের অংশ হিসেবে। এই আশ্রয়ণ প্রকল্পের প্রত্যেকটা পরিবার আমাদের পরিবার পরিকল্পনা থেকে শুরু করে সামাজিক বনায়ন থেকে শুরু করে শিক্ষা কার্যক্রম থেকে শুরু করে সকল ধরনের কার্যক্রমের আওতায় এই পরিবারগুলো রয়েছে। আমাদের সমবায় অধিদপ্তরের মাধ্যমে তাদেরকে সমবায় করে দেওয়া হয়েছে, তাদেরকে বিভিন্ন পর্যায়ে ঋণ দেওয়া হয় যেন তারা ঋণ নিয়ে তাদের কর্মসংস্থান সক্ষমতা অর্জন করতে পারে। অর্থাৎ দিন শেষে তাদেরকে আর এই চিন্তা করতে হয় না যে আমি কখন একটু সুন্দর একটু জায়গা কিনবো, তারপরে মাথা গোঁজার ঠাঁই করবো। এই কাজগুলো বা এই চিন্তাগুলো থেকে তারা আসলে রিলিফ পেয়েছে। এটি আসলে একটি অনন্য পরিকল্পনা এবং চিন্তার যে কত দূরদর্শিতা হতে পারে সেটা আসলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে দেখিয়ে দিয়েছেন। এবং এই মানুষগুলোর বাচ্চারা, প্রত্যেকটি বাচ্চা স্কুলে যায়, আনন্দপূর্ণ পরিবেশে তারা লেখাপড়া করতে পারে, একটা কমিউনিটির মধ্যে হয়েছে, তাদের সামাজিক মর্যাদা বেড়েছে, তাদের ছেলে মেয়ের বিয়ের ক্ষেত্রে তারা এখন চিন্তা করতে পারে যে তাদের একটা সামাজিক মর্যাদা হয়েছে, তারা একটি ভালো পরিবারের সাথে তারা একটা সম্বন্ধ করতে পারে। তো যাই হোক, এখন এই পরিবারগুলোকে আমরা ভবিষ্যতে যেন তারা আসলে এই জীবনমান উন্নয়ন হয়, তাদেরকে যেন সত্যি মানুষের দাঁড়ে দাঁড়িয়ে আর ঘুরতে না হয়, সে কারণে আমরা সরকার নানা পরিকল্পনা নিয়েছে। তার অংশ হিসেবে তাদেরকে আমরা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ কার্যক্রমে অংশগ্রহণ করাই, যেমন সেলাই প্রশিক্ষণ, প্রাণী সম্পদ থেকে প্রশিক্ষণ দেওয়া হয়, যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ দেওয়া হয়। এই সকল প্রশিক্ষণ নিয়ে এই মানুষগুলো এখন নিজেদের কর্মসংস্থান নিজেরা করতে পেরেছে। তারা আর কারো দাঁড়ে যায় না, তারা কারো কাছে আর চেয়ে চিনতে খায় না, তারা এখন স্বাবলম্বী। তারা একখণ্ড ভূমির মালিক, তারা একটি বাড়ির মালিক, তাদের একটা আলাদা আইডেন্টিটি এবং কতগুলো অ্যাডজেক্টিভ তাদের সাথে যোগ হয়েছে। তারা নিজের পরিচয়টা অত্যন্ত গর্বের সাথে, গৌরবের সাথে মানুষের কাছে দিতে পারে। আমরা যে আশ্রয়ণ প্রকল্পগুলো করেছি সেখানে ম্যাক্সিমাম জায়গায় খেলার মাঠ করার চেষ্টা করেছি, কিছু স্পেস রাখার চেষ্টা করেছি, সেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে। আমরা মাঝে মাঝে যখন আসি দুটো ফুটবল নিয়ে আসি, দুটো খেলার সরঞ্জাম নিয়ে আসি, কোথাও কোথাও আমরা শিশু পার্ক করে দিয়েছি। সেই জায়গাগুলোতে বাচ্চারা নির্মল আনন্দ নিতে পারে। বাচ্চাদের মনোদৈহিক বিকাশ, শিক্ষার একটি অনন্য পরিবেশ তৈরি হয়েছে। আপনারা এখানেও দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের পেঁপে গাছ, সজনে গাছ, লাউয়ের মাচা, লাল শাক, সব ধরনের সবজি চাষ তারা তাদের ইয়ার্ডেই করতে পারছে এবং সেখান থেকে তারা তাদের দৈনন্দিন প্রয়োজন মেটাতে পারছে।
আশ্রয়ণে বেড়ে ওঠা নতুন প্রজন্ম একদিন দেশের আর্থসামাজিক উন্নয়নে হাল ধরবে, একদিন স্মার্ট বাংলাদেশের নেতৃত্বের যোগ্যতা অর্জন করবে, যে ভবিষ্যৎ বাংলাদেশের ভিত গড়ে দিয়েছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। আগামী পর্বে আপনারা দেখবেন দুপচাঁচিয়া এবং শেরপুর উপজেলার বদলে যাওয়া মানুষদের কথা।
আমার স্বামীর সাথে আমি অনেক 18 বছর ঘর সংসার করছি। তারপর হঠাৎ করে আমার স্বামী একজন মেয়েকে বিয়ে করে ঘরে উঠে নিয়ে আসে আর বলে তুমি চলে যাও। তখন আমার 3টা বাচ্চা, 2টা মেয়ে একটা ছেলে। তখন আমি অসহায়। তখন মানুষের মুখে শুনতে পাই যে শেখ হাসিনা সবাইকে নাকি ঘর দিচ্ছে। পরে আমাকে এই ঘর দেয়। এখন মাথা গোঁজার ঠাঁই পেয়েছে। আমাকে আর কেউ বলে না যে তোমার কিছু নেই। আমি সব কিছু একদিন হারায় ফেলেছিলাম, কিন্তু আবার বাঁচার মতো একটা মন হচ্ছে।